How to Official আরও একবার স্বাগত। আজকের যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হলো B D O income certificate কি করে ডাউনলোড করা যায়, স্ট্যাটাস ট্র্যাক করা যায় এবং এর ই ভেরিফিকেশন, ই সাইন ভেরিফিকেশন যেটা, সেটা কিভাবে করা যায়। তা চলুন দেখে নেওয়া যাক কিভাবে এটা করতে হয়। তো তার জন্যে প্রথমে চলে যেতে হবে একটা ওয়েব ব্রাউজার। তা আমি গুগল ক্রোম থেকেই ঢুকবো। এখানে ঢুকে সার্চ করতে হবে ই ডিস্ট্রিক্ট। এআইএন নাম্বার ধরে স্ট্যাটাস ট্র্যাক করা যায় যেটা, সেটা হলো এআইএন নাম্বার প্রয়োজন হয় না, কারণ আপনি আপনার লগ ইন থেকে ঢুকেই দেখতে পাবেন। তা না হলে কোনো সিটিজেন যদি চায় যে সে তার এআইএন নাম্বার ধরে বাইরে থেকে ট্রেস করবে তার সার্টিফিকেট কতদূর কি হলো স্ট্যাটাসটা, তাহলে এই মুহূর্তে সেটা দেখা সম্ভব না, কারণ ই ডিস্ট্রিক্ট পোর্টালে আপনার লগ ইন ক্রেডেনশিয়াল দিয়ে ঢুকে তারপরে সেখান থেকে স্ট্যাটাসটা ট্র্যাক করতে হবে। তো তার জন্য ই ডিস্ট্রিক্টের হোম পেজে আসতে হবে এবং লগ ইন করে নিতে হবে। একটা জিনিস মনে রাখবেন, ই ডিস্ট্রিক্ট পোর্টালে আপডেট হওয়ার পরে টু পয়েন্ট জিরো আপডেট হওয়ার পরে আপনার মোবাইল নাম্বারটাই আপনার ইউজার আইডি হয়ে গেছে। তো আপনি আপনার মোবাইল নাম্বার দেবেন এবং ক্যাপচাটা আপনি আরেকবার রিফ্রেশ করে নেবেন, না হলে আপনার পুরনো যে ক্যাপচা দেবে এর সঙ্গে ডিফল্ট যে ক্যাপচা দেবে সেটা কাজ করবে না, ফেল করে যাবে। তো সেই জন্য আপনি ক্যাপচাটা রিফ্রেশ করিয়ে নেবেন এবং ফিল করে দেবেন। আর টু পয়েন্ট জিরো সাইটটা খুবই স্লো, সেক্ষেত্রে আপনারা একটু অপেক্ষা করবেন, তাড়াহুড়ো করবেন না। আর পেজ যদি হ্যাং করে যায় কোনোভাবে তাহলে কখনো ভুল করেও কেটে দেবেন না, এখানে ওয়েট করবেন এবং লগ আউট করার চেষ্টা করবেন। তা না হলে কিন্তু এক দু ঘন্টার মধ্যে আপনার ওই পেজে কোনো কাজই করতে পারবেন না, এরকমভাবে হ্যাং করে থাকবে। তো আমি আমার ওটিপি সাবমিট করে দিলাম। আমি আমার ড্যাশবোর্ডে ঢুকে যাব। হোম পেজ থেকে ড্যাশবোর্ডে ঢোকাতে একটু সময় নেয়, সাইটটা স্লো বলে। এখন তো খুব ফাস্ট নিয়ে নিল দেখছি, কিন্তু এখনো হাইড হয়ে রয়েছে, আমি কিছু কাজ করতে পারছি না। হ্যাঁ, দিয়ে দিয়েছে দেখুন তিরিশ তারিখ, আজকে তিরিশ এক দু হাজার চব্বিশ। আমি একটু আগে যে সার্টিফিকেটটা অ্যাপ্লাই করেছিলাম এর আগের ভিডিওতে দেখিয়েছি যে কি করে অ্যাপ্লাই করতে হয়, এবং এটাও দেখিয়েছি যে কি করে কারেকশন করবেন সেন্ড ব্যাক করলে। এই যে দেখুন সেন্ড ব্যাক করেছে আমাকে, অ্যাপ্লিকেশনের মধ্যে ভুল ছিল বলে সেন্ড ব্যাক করেছে, সেই অ্যাপ্লিকেশনটা এডিট করতে হবে, এখান থেকে এডিট করতে হবে, যেটা আগের ভিডিওতে দেখিয়েছি। উপরে আই বাটনে দেখে নিন, ভিডিওর লিঙ্ক দেওয়া আছে বা ডেসক্রিপশনে দেওয়া আছে ভিডিওর লিঙ্ক, সেখান থেকে দেখে নিতে পারেন। আর এখন দেখাবো যে এই এইটা কি করে ডাউনলোড করবেন আপনি এবং সার্টিফিকেট অ্যাপ্রুভাল পাওয়া গেছে যেহেতু, সেহেতু কি করে এটা ডাউনলোড করবেন এবং এটা সিগনেচার ভ্যালিডেট করবেন কিভাবে সেটা দেখাবো। তো দেখছেন পুরো স্ক্রিনটা হাইড হয়ে রয়েছে, ব্লার হয়ে রয়েছে, সেহেতু এর মধ্যে আমি কোনো কাজ করতে পারবো না, আমাকে অপেক্ষা করতে হবে যতক্ষণ না এটা ঠিক হচ্ছে।
এইরকম পরিস্থিতিতে রিফ্রেশ করবেন না, এখান থেকে গিয়ে পেজ রিফ্রেশ করবেন না বা কোনো কিছু করার চেষ্টা করবেন না, তাহলে পেজটা আরো বেশি হ্যাং করে যাবে এবং আপনি দু তিন ঘন্টা বা চার ঘন্টা বা হতে পারে আপনি সারাদিন আর কোনো কাজ করতে পারলেন না, এখানে লগ ইনই পেলেন না। সেই জন্যে অপেক্ষাই করতে হবে। তো অপেক্ষা করি যতক্ষণ না এটা দিচ্ছে এবং ভিডিওটা স্কিপ করে দেবো, ততক্ষণ সঙ্গে থাকুন। তো ফাইনালি আট দশ মিনিট পরে তারপরে আমি আমার ড্যাশবোর্ডটা ইউজ করতে পারছি। তো দেখুন এখন আজকের যে বিষয়টা সেটা দেখছিলাম যে ডাউনলোড সার্টিফিকেট ডাউনলোড কি করে করবো এবং স্ট্যাটাস কি করে ট্র্যাক করব। তো দুটো পাশাপাশি বাটন রয়েছে, এটি অ্যাকনলেজমেন্ট, যে ফর্মটা ফিল আপ করেছিলাম তার অ্যাকনলেজমেন্ট এটা, এবং স্ট্যাটাস যদি ট্র্যাক করতে হয় তাহলে এইটা, এবং অ্যাপ্রুভ যেহেতু হয়ে গেছে, আজকে ফিল আপ করেছিলাম, আজকে অ্যাপ্রুভ হয়ে গেছে, তো অ্যাপ্রুভ ডাউনলোড সার্টিফিকেট এখানে। তো স্ট্যাটাসটা একটুখানি দেখিয়ে দিই। স্ট্যাটাসে গিয়ে দেখতে পাচ্ছেন আজকে তিরিশ, তিরিশ তারিখ, আজকে আমি একটা চল্লিশে প্রায় দুটোর দিকে ফর্মটা ফিল আপ করেছিলাম, যেটা বলেছে বিডিও প্রসেস ক্রিয়েট সাকসেসফুলি, ফর্মটা আমি সাকসেসফুল ক্রিয়েট করেছি, এই যে আমার নাম দেখিয়ে দিয়েছে, আমার লগ ইন থেকে করেছি, তিরিশ তারিখে তেরোটা চল্লিশে করেছি এবং স্যারকে ফোন করেছিলাম, স্যার তেরোটা দশ মিনিটের মধ্যে, তেরোটা চোদ্দোটা দুটোর সময় আমি ফর্মটা ফিল আপ করার দশ কুড়ি মিনিটের মধ্যে স্যার এটা ফরওয়ার্ড করে দিয়েছেন বিডিও স্যারের কাছে। ওনার কাছেই দুটো লগ ইন থাকে এবং উনি তারপরে এটা আরও দশ মিনিট পরে এটা উনি ইয়ে করিয়ে দিয়েছেন, সার্টিফিকেট জেনারেট করিয়ে দিয়েছেন। দেখতে পাচ্ছেন পরপর তিন চারটে স্টেপে ভেরিফাই হয়। এখানে তেরোটা উনষাট ডিও স্যার ওনার কাছে গেছে, তারপরে ওখান থেকে ফাইনালি বিডিও স্যারের কাছে গেছে এবং দুটো বারোতে সার্টিফিকেট জেনারেট হয়ে গেছে। সার্টিফিকেটের স্ট্যাটাসটা ট্র্যাক করা যায় যে কি পরিস্থিতিতে আছে, এখন কোথায় আছে, সেইটা এখান থেকে দেখা যায়। আর এইটার মধ্যে আপনি যে সাপোর্টিং ডকুমেন্ট যেগুলো দিয়েছিলেন সেইগুলো দেখা যায়। আর এটা হচ্ছে আপনার ফর্মের প্রিভিউ, যেটা অ্যাকনলেজমেন্ট বলছি, সেই ফর্মের প্রিভিউ এখানে গেলে দেখা যায়। আর যেটা ডাউনলোড সার্টিফিকেট, সার্টিফিকেট ডাউনলোড এটা, তো এখানে করলে ডাউনলোড হয়ে যাবে সার্টিফিকেটটা। সার্টিফিকেট এখানে প্রিভিউটা দেখাবে, তারপর ডাউনলোড বাটন আসবে, এখানে ডাউনলোড করলে ডাউনলোড করে নিতে পারবো। তো দেখে নিই সেটা আবার কতক্ষণ সময় নেয়, কারণ সার্ভার তো খুবই সুন্দর, আগেরটা দশ মিনিট নিয়েছে, এটা দিয়ে দিয়েছে, অনেকটা ফাস্ট দিয়েছে। তো এখানে ক্লাউড চিহ্নের মধ্যে মারলে এই যে আপনার সার্টিফিকেটটা এই চলে এলো, এই সার্টিফিকেট নাম্বার এই জেনারেট হয়েছে, তিরিশ তারিখ আজকের ডেট দিয়ে এখানে জাস্ট ডাউনলোড করলে ডাউনলোড হয়ে যাবে। তো আমি ডাউনলোড করে নিচ্ছি, নাম লিখে আমি ডাউনলোড করে নিয়েছি, আর দরকার নেই, ডাউনলোডটা তো আমার হয়ে গেছে। এই আমি যদি ওপেন করি তাহলে সার্টিফিকেটটা ওপেন করলে এরকমই দেখাবে।
এই হচ্ছে সার্টিফিকেট। কিন্তু যেটা আসল বিষয় যেটা কথা বলার সেটা হলো সার্টিফিকেট ডাউনলোড এবং ই সিগনেচার ভেরিফিকেশন করানো। দেখুন সিগনেচার not verified আছে এখানে, এই সিগনেচারটা ভেরিফাইড করতে হবে। কিভাবে সিগনেচার ভেরিফাইড করবেন? সিগনেচার ভেরিফাইড করতে গেলে আপনার গুগল ক্রোম ব্রাউজার বা কোনো ওয়েব ব্রাউজার দিয়ে খুললে এটা সিগনেচার ভেরিফাইড আপনি কখনোই করতে পারবেন না। তার জন্য প্রথম আপনাকে থাকতে হবে, প্রথম শর্ত যেটা, আপনাকে অ্যাডোব রিডার থাকতে হবে। সেটা অ্যাডোব অ্যাক্রো রিডার থাকতে হতে পারে বা অ্যাডোব রিডার হতে পারে। অ্যাক্রো রিডারটা নতুন আপডেট এসেছে, তো আমি অ্যাডোব রিডার দিয়ে ওপেন করবো। তো জাস্ট আমি আমি চলে গেলাম আমার ডাউনলোড ফোল্ডারে, ডাউনলোড ডাউনলোডের মধ্যে গিয়ে এইটা আমার বিডিও ইনকাম, আমি জাস্ট ওপেন করে নিলাম। আমার এখানে সেটিংস সব করা আছে, একবার আপনি এই সেটিংটা করে নিলে আপনার এখানে সিগনেচার ভেরিফাইড অটোমেটিক হয়ে যাবে। আমার এটা সিগনেচার ভেরিফাইড, এই যে দেখুন দেখিয়ে দিয়েছে লেখা, সিগনেচার অলরেডি ভেরিফাইড হয়ে গেছে, দেখে নিন। তো আপনার এখানে যদি সিগনেচার ভেরিফাইড না হয়ে থাকে, যদি আপনার এখানে এইরকম দেখায় জিনিসটা, যদি এরকম দেখায় আপনার ওইখানে, তাহলে যেটা করবেন অ্যাডোব রিডার দিয়ে আপনি আপনার পিডিএফটা ওপেন করবেন, জাস্ট এর মধ্যে ক্লিক করবেন, লেফট ক্লিক করবেন, দেখবেন সিগনেচার প্রপার্টিজ আসবে, সিগনেচার প্রপার্টিজের মধ্যে আসবেন, সিগনেচার প্রপার্টিজ প্রপার্টিজের মধ্যে শো সিগনেচার সার্টিফিকেটের মধ্যে আসবেন, এসে জাস্ট ট্রাস্টে আসবেন। দেখুন এই যে ট্রাস্ট, ট্রাস্টের মধ্যে আসবেন, এসে দেখবেন আপনার এইগুলো সব আনচেক করা আছে, আপনি এইগুলোর মধ্যে চেকবক্স টিক করে দেবেন, সবকটা টিক করে দেবেন। দেওয়ার পরে এইখানে দেখবেন এইটা এইটা এনাবেল হয়ে গেছে, অ্যাড টু ট্রাস্ট সার্টিফিকেট, এটা এটা অ্যাক্টিভ হয়ে গেছে আপনার তখন এই উইন্ডোটা। তখন জাস্ট এর মধ্যে অ্যাড টু ট্রাস্ট সার্টিফিকেট করবেন অ্যান্ড ওকে করবেন। করার পরে ভ্যালিডেট সিগনেচার চলে আসবে এই পেজে, ভ্যালিডেট সিগনেচার করে দেবেন, দেখবেন আপনার এখানে সিগনেচার ভ্যালিড হয়ে গেছে। এবং তারপর থেকে যত বিডিও ইনকাম সার্টিফিকেট আসুক না কেন সবগুলো অটোমেটিক সিগনেচার ভেরিফাইড হয়ে যাবে। তো এই ছিল বিষয়টা যে কি করে সার্টিফিকেট ডাউনলোড করবেন এবং সার্টিফিকেট ভেরিফাইড করবেন, ই ভেরিফাইড বা সিগনেচার ভেরিফাইড যেটা করবেন এরকমভাবে, জাস্ট আর অন্য কিছু করতে হবে না, এরকম করলে আপনার হয়ে যাবে। তো বিষয়টা আশা করি ক্লিয়ার বোঝাতে পেরেছি। যদি ভিডিওটা ইনফরমেটিভ মনে হয় এবং আপনার যদি কাজে লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনার একটা সাবস্ক্রাইব আমার কাছে অনেক অনেক মূল্যবান, এটা আমাকে ইন্সপায়ার করবে পরবর্তী ভিডিও করতে। এবং এই বিষয়ে যদি আপনার আর কোনো কোয়ারি থাকে বা অন্য বিষয়ে যদি থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, চেষ্টা করবো সেই ভিডিও দিতে বা আপনাকে ডিরেক্ট কমেন্ট করে সে তার সলভ করে দিতে। Okay, thank you for watching.